হতভাগা কে জানি আমার মতো মা নাই, বাবাও নাই। আল্লাহ, বহু দূরে যাইতাম, প্রত্যেক দিন মা ফোন দিত, বাবা কোন জায়গায় আছিস? আজকে কত দূরে যাই, মা আর ফোন দেয় না, মা তো নাই। রব্বুল আলামিন, দুনিয়ায় থাকতে বুঝি না, এখন বুঝি মা কি জিনিস, এখন বুঝি মা কি জিনিস। ওই মা যার কবর দেশে ঘুমায় আল্লাহ, এই গ্রামের গোরস্থানে আমতলায় জামতলায় কার মা ঘুমায়, কার আব্বা জান যেন ঘুমাইতেছে। রব্বুল আলামিন, তুমি যদি খালি ফিরাও, আমরা কার কাছে যাব? আমরার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতি বানায়া দাও।